এই তো চলে এলাম হ্যাশট্যাগ আমরা সকলের টপিকে। আর আজকে টপিক দিয়েছেন শাড়িদি, মানে শাড়ি বাসু। আমরা এই হ্যাশট্যাগ আমরা সকলে প্রথম থেকেই আর শাড়িদি যুক্ত, যদিও এখন উনি কিছুদিন ভিডিও দিচ্ছেন না, কিছু সমস্যা আছে হয়তো। তো শাড়িদি আমাদের খুব প্রিয় একজন মানুষ আর ভীষণ বুদ্ধিদীপ্ত, মানে ওনার প্রতিটা কথাবার্তা আচার আচরণে মানে বুদ্ধির ছাপ স্পষ্ট, আর খুব ভালো মানুষও একজন। তো শাড়িদি আজকে যে টপিকটা দিচ্ছেন সেটা হচ্ছে গিয়ে প্রকৃতির আশীর্বাদ এবং অভিসম্পাত দুটোই মানুষকে বুদ্ধি দিয়ে গ্রহণ করতে হয়। তো শাড়িদির কথা বলবো, শাড়িদির কথা তো বললাম আর কি। শাড়িদি যে টপিকই দেন না খুব বুঝে শুনেই দেন, অনেকদিন বাদে মানে টপিক দিলেন। তো শাড়িদিকে বলবো, শাড়িদি তুমিও ভিডিও দাও, তোমার কথা শুনতে ভালো লাগে, তুমি অনেক সুন্দর সুন্দর মানে তোমার যুক্তিপূর্ণ কথা যেগুলো সত্যি খুব উপকৃত হই। তো শাড়িদি তুমি আবার ভিডিও করো। আর তুমি আজকে যে টপিকটা দিয়েছো প্রকৃতির আশীর্বাদ না অভিসম্পাত, দুটোকেই আমাদের গ্রহণ করা উচিত, একদম সত্যি কথা। প্রকৃতির যে অভিসম্পাত আমরা পাই সেটা কিন্তু প্রকৃতি ইচ্ছে করে করে না, তার জন্য পেছনে আমরা থাকি, আমরা মানুষ, মানুষরাই থাকি, অন্য কোনো জীবজন্তু তার মানে অতটা তাদের এ থাকে না, কিন্তু আমাদের থাকে। আমরা কিন্তু প্রকৃতিকে অনেকভাবে নষ্ট করি, যেটা আমরা সবাই জানি কীভাবে, সেগুলো নতুন করে বলার কিছু অপেক্ষা রাখে না। কিন্তু বর্তমানে এমন একটা অবস্থা অবস্থা হয়ে দাঁড়িয়েছে যে সেই প্রকৃতিকে যে আবার আমরা আগের অবস্থায় ফিরে পাবো সেই সেটাও বোধহয় সম্ভব না, এই মুহূর্তে অন্তত সম্ভব না। কেননা এত মানুষজন বেড়ে গেছে, এত চারদিকের প্রকৃতিকে আমরা ধ্বংস করেছি, আর সেই প্রকৃতিকে ফিরে পাওয়া প্রায় অসম্ভব। কেননা আমরা যদি সেই প্রকৃতিকে ফিরতে ফিরে পেতে চাই তাহলে আমাদেরকে অনেক গাছ লাগাতে হবে, অনেক আগের মতো করে সুন্দর করতে আমাদেরকে যে মানে জায়গার প্রয়োজন সেই সেই পরিমাণ জায়গা আর কোথাও খালি নেই। এত বিল্ডিং, এত ইট কাঠ পাথরে একদম ভরে গেছে সব জায়গা। তো আমরা চাইলেও কিন্তু অত গাছ লাগিয়ে প্রকৃতিকে আগের অবস্থায় ফেরাতে পারবো না। কিন্তু আমাদের সেই মানসিকতাটা তৈরি করতে হবে যে আমরা সেই আগের প্রকৃতিকে ফিরে পেতে চাই। সেই মানসিকতাটা তৈরি করতে পারলে কিন্তু আমরা কিছুটা হলেও আমরা সেই আগের প্রকৃতিকে পুনরুদ্ধার করতে পারি। এটাই বললাম। আর।